হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Amin Vlogs ninety nine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি যাচ্ছি রাঙ্গামাটি, আর হঠাৎ করে আমাদের রাঙ্গামাটি প্ল্যান হয়ে গেল। আমি আর আমার ভাই ছুটে চললাম রাঙ্গামাটির পথে। আর যেতে যেতে কি কি হলো, কোথায় দাঁড়ালাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার লোকেশন থেকে রাঙ্গামাটির দূরত্ব তিনশো কিলোমিটার প্রায়। তো এই রাস্তাটি কাভার করার জন্য আমি সকাল সকাল বাইক নিয়ে বের হয়ে গেলাম। এভাবে দীর্ঘ সময় বাইক ড্রাইভ করার পূর্বের কোনো অভিজ্ঞতা আমার ছিল না। সর্বোচ্চ একশো পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত একদিনে ড্রাইভ করেছিলাম। এরপরে এই আজকে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিব। তো রাঙ্গামাটি হঠাৎ করে এভাবে আমার যাওয়া হতো না। জেলা পুলিশ রাঙ্গামাটিতে আমার বন্ধু জব করে, সে আমাকে দাওয়াত দিয়েছে যাওয়ার জন্য। তাই বাসা থেকে হুটহাট প্ল্যান করে নতুন বাইকটি নিয়ে চলে গেলাম রাঙ্গামাটিতে। তো ব্রাহ্মণবাড়িয়া থেকে সকাল পাঁচটা তিরিশ মিনিটে রওনা দেই, আর কুমিল্লা আসতে আমাদের প্রায় দেড় ঘন্টার উপরে সময় লেগে গেছে। আমরা কসবার উপর দিয়ে গ্রামের একটি রাস্তা ধরে কুমিল্লা চলে আসি, আর এই রাস্তাটি নাকি বাইপাস একটি রোড হিসাবে ব্যবহার হয়। কসবার উপর দিয়ে কুমিল্লা আসাতে আমাদের বিশ কিলোমিটার রাস্তা সেভ হয়েছে। আমাদের বিশ কিলোমিটার রাস্তা অতিরিক্ত ড্রাইভ করতে হতো যদি ক্যান্টনমেন্টের রাস্তাটি ধরে আমরা কুমিল্লা আসতাম। বর্তমানে এই রাস্তাটিতে আমরা আছি কুমিল্লা শহরের ঠিক পাশেই। এই রাস্তাটি ধরে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গিয়ে সরাসরি উঠব। কুমিল্লার পাশ ঘেঁষে আমরা যে রাস্তাটি দিয়ে এসেছিলাম, এই রাস্তাটি হয়ে আমরা কোনো একটা গ্রাম পাড়ি দিয়ে এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গিয়ে উঠছি। আমি সঠিক এই জায়গাটির নাম আপনাদের বলতে পারছি না। যতদূর দেখেছি কুমিল্লা মিয়াবাজার যাওয়ার ঠিক আগ মুহূর্তেই এই রাস্তাটি সোজা হাইওয়েতে কানেক্ট হয়েছে, আর আমরা মিয়াবাজারের আগে থেকেই এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উঠে গিয়েছি। এতক্ষণ ব্রাহ্মণবাড়িয়া থেকে গ্রামের রাস্তা ধরে আসতে আসতে কিছুটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ওঠার পর সেই ক্লান্তি যেন দূর হয়ে গেছে, কারণ মহাসড়কে ড্রাইভ করার শান্তি অন্যরকম। কারণ আমরা সবাই জানি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ বাংলাদেশে যতগুলো মহাসড়ক আছে প্রায় সবগুলোতেই নিরবিচ্ছিন্নভাবে বাইক চালানো যায় বা যে কোনো যানবাহন চালানো যায়, সুতরাং ক্লান্তিটা আসে না বললেই চলে। পথ চলতে চলতে আমরা কুমিল্লা পাড়ি দিয়ে ফেনীতে প্রবেশ করলাম। তো আপনারা তো সবাই জানেন আমি এই পথ ধরে পার্বত্য জেলা রাঙ্গামাটিতে যাচ্ছি। তো আমার গন্তব্য এই রোড ধরে চট্টগ্রাম ভাটিয়ারি পর্যন্ত। ভাটিয়ারি থেকে আমি চলে যাব সোজা হাটহাজারীর পথ ধরে রাঙ্গামাটিতে। আপনারা যারা সাজেক যাবেন তাদের গন্তব্য হবে বারৈয়ারহাট, সেটা ফেনীতে অবস্থিত। বারৈয়ারহাট দিয়ে আপনারা সোজা প্রবেশ করবেন খাগড়াছড়ি রোডে। খাগড়াছড়ি শহর থেকে সাজেক সম্ভবত সাতষট্টি কিলোমিটার গুগল ম্যাপ অনুযায়ী। ঠিক ওইভাবে আপনারা সাজেক পৌঁছাতে পারেন। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে এটা আমার প্রথম বাইক যাত্রা, যেটাতে আমি অনেক নতুন নতুন অভিজ্ঞতার শিকার হয়েছি, যেগুলো আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। যদি বলেন এই হাইওয়েতে ড্রাইভ করে আমার কাছে কেমন লেগেছে, তাহলে এক কথায় চমৎকার। তবে কিছু জিনিস আমার কাছে খুবই খারাপ লেগেছে, যেটা আমার কাছে মনে হয় আপনাদের সাথে শেয়ার করা উচিত। যেমন এই রোডে থ্রি হুইলারগুলো বেশিরভাগ জায়গাতেই আমি খেয়াল করেছি উল্টো পথে আসে। মহাসড়কে অধিকাংশ দুর্ঘটনার জন্যই এইসব থ্রি হুইলার দায় থাকে। সেজন্য আমি অনুরোধ করব যার যার জেলার ট্রাফিক পুলিশদেরকে অবশ্যই এগুলো নজরে এনে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন এবং জরিমানা করুন। বর্তমানে পার হচ্ছি ফেনীর মহিপাল ফ্লাইওভারটি। ফেনীর মহিপাল থেকে চট্টগ্রাম ভাটিয়ারির দূরত্ব ছিয়াত্তর কিলোমিটার। আমাদেরকে এখন ছিয়াত্তর কিলোমিটার পথ যেতে হবে। দীর্ঘ পথ চলার পর আমরা একটি ছোট বিরতি নিলাম। ব্রাহ্মণবাড়িয়া থেকে এই চট্টগ্রামের ভাটিয়ারির দূরত্ব একশো আটানব্বই কিলোমিটার, যেটি আমরা এই মুহূর্তে পাড়ি দিয়ে এসেছি hero xtreme একশো পঁচিশ সিসি এই বাইকটি দিয়ে। তো আমরা এখানে বিশ মিনিটের মতো একটা ছোট্ট বিরতি নেওয়ার পর আবার যাত্রা শুরু করি, কারণ চট্টগ্রামের ভাটিয়ারি থেকে আমাদেরকে আরও পঁচাত্তর কিলোমিটার যাত্রা করে তারপর আমাদেরকে রাঙামাটি পৌঁছাতে হবে। ভাটিয়ারি থেকে আমরা হাটহাজারী লিংক রোড ধরে পাঁচ কিলোমিটার আসার পর আমরা এরকম সুন্দর একটি লেক ভিউ পাই, যেটি দেখার জন্য দাঁড়িয়ে পড়লাম। এমন সুন্দর একটা ভিউ দেখার পর এই পর্যন্ত দুশো তিন কিলোমিটার যাত্রা পথের সকল ক্লান্তি দূর হয়ে গিয়েছে। আমার ছোট ভাই তো এই জায়গাটা দেখে খুবই আনন্দিত। তো ওখানে আর সময় নষ্ট না করে আমি আবার যাত্রা শুরু করি, কারণ আমাদের আরও পঁচাত্তর কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আর অপরদিকে আমার বন্ধু আমাদের জন্য অপেক্ষা করছিল। এত সুন্দর রাস্তা আর এত সুন্দর লেক, এই সব কিছুই নির্মাণের পেছনে বাংলাদেশ সেনাবাহিনীর হাত আছে, তাই মন থেকে ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে। এই রাস্তাটি মূলত ভাটিয়ারি আর হাটহাজারীর একটি লিংক রোড। এই রাস্তাটি থাকাতে আমাদের চট্টগ্রাম শহরে ঢুকতে হয়নি। এই সমস্ত পাহাড়ে আঁকাবাঁকা রাস্তাতে আমার বাইক ড্রাইভ করার প্রথম অভিজ্ঞতা এটি, তাই এই রাস্তাগুলো আমি খুব সতর্কতার সাথে পাড়ি দিচ্ছি। আপনারা বাইক ড্রাইভ করার সময় পাহাড়ে অবশ্যই আপনাদের বাইকের গতি নিয়ন্ত্রণে রাখবেন।
ভাটিয়ারি লিংক রোড ধরে আমরা সোজা চলে আসলাম হাটহাজারীতে। হাটহাজারী পার হওয়ার পর আমরা পাড়ি দিলাম রাউজান। রাউজান পার হওয়ার পর আমরা ঢুকে পড়লাম রাঙ্গামাটি পৌরসভাতে। এটি ছিল রাঙ্গামাটি পৌরসভা গেট। এখান থেকে আমাদেরকে স্বাগতম করা হয়েছে। আর এখান থেকে সোজা হাতের বাঁ দিকে চলে গেলে আপনারা খাগড়াছড়ি যেতে পারবেন। এখান থেকে খাগড়াছড়ির দূরত্ব প্রায় আশি কিলোমিটার। রাঙ্গামাটি শহরে ঢুকে যেটা বুঝতে পারলাম, এখানে পাহাড়ের ভিউ আর লেকের ভিউ, এই দুইটা ভিউ আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পাবেন। আর এই দুইটা ভিউই আমাকে পুরোপুরি মুগ্ধ করে ফেলেছে। এখানে মন খারাপ হলে আমার মনে হয় না দূরে কোথাও যাওয়া লাগবে, পাশাপাশি কোনো একটা লেকের পাশে বসে থাকলেই আপনার মন ভালো হয়ে যাবে। লেক আর পাহাড়ের ভিউ আমাকে এতটাই মুগ্ধ করেছে যে আমি হেলমেট খুলে ফেলতে বাধ্য হয়েছি। কেন যেন মনে হচ্ছে হেলমেট থেকে আমি পুরোপুরি ভিউটা দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে অনেকক্ষণ আগেই আমরা শহরে প্রবেশ করে ফেলেছি। এটি হচ্ছে শহরের শহীদ মিনার এলাকা। আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর শহীদ মিনার এটি, কারণ এখান থেকে লেক আর পাহাড় দুইটার ভিউই আপনি পাবেন। এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে রাঙ্গামাটি শহরের যে কোনো জায়গা থেকে আপনারা ভিউ উপভোগ করতে পারবেন, আর সেটা হচ্ছে লেক এবং পাহাড়। এই দুইটা ভিউ আপনি যে কোনো জায়গা থেকে পাবেন। তো আমাদের গন্তব্য স্থান হচ্ছে রাঙ্গামাটি শহরের পলওয়েল পার্ক প্রাঙ্গণ, যেখানে আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করছিল। ইতিমধ্যে আমি আমার বন্ধুর কাছে চলে আসলাম। প্রায় তিনশো কিলোমিটার যাত্রা এই মুহূর্তে শেষ করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রাঙ্গামাটি পলওয়েল পার্ক প্রাঙ্গণ। আর আমার বন্ধু আমাকে এখানেই স্বাগতম জানিয়েছে। আমি যখন আমার গন্তব্য স্থানে পৌঁছাই তখন ঘড়িতে বাজে দুপুর দুইটা বেজে বিশ মিনিট, আর আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে রওনা দিয়েছিলাম সকাল ছয়টা বাজে। সব মিলিয়ে আমার যাত্রা পথে কোনো প্রকার কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। সহি সালামতে আমি পৌঁছে গেলাম আমার বন্ধুর কাছে। তো বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে মোটিভেট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।